দর্শক, আজকের খেলাটি হচ্ছে টাকা গণার প্রতিযোগিতা। আজকের খেলায় অংশগ্রহণ করেছেন 6 এর পক্ষে আখি এবং ক্লাস 7 এর পক্ষে তাসমিয়া। দুইজনের সামনেই আমরা নির্দিষ্ট অ্যামাউন্টের টাকা ছড়িয়ে ছিটিয়ে রেখেছি। যে আগে টাকাগুলো গণে আমাদেরকে আমাদের টাকার অ্যামাউন্টটা নির্দিষ্ট করে বলতে পারবে সে হবে আজকের উইন। আর যেই দল আজকে উইন হবে সেই দল পেয়ে যাবে এক কার্টুন টিফিন কেক পুরস্কার। তোমরা প্রস্তুত? শুরু হয়ে গেছে। দেখা যাক কে আগে টাকাগুলো গণে বলতে পারবে যে এখানে কত টাকা আছে। দেখা যাক কে সর্বপ্রথম টাকা কাউন্ট করে আমাদেরকে নির্দিষ্ট অ্যামাউন্টটা বলতে পারবে। এ হাত সরাও। দেখা যাক, দুইজন কিন্তু একই সাথে গোনা চলছে। দ্রুত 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 আখি দ্রুত করো। আখি অনেকটা পিছিয়ে আছে, আখি দ্রুত করো। দেখা যাক কে আগে কাউন্ট করতে পারে। নির্দিষ্ট অ্যামাউন্ট বলতে হবে। আমাদের কত টাকা এখানে আছে আমরা কিন্তু জানি। তোমার একটু বলতে বলছি। চলছে চলছে, দ্রুত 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 করো। আখি দ্রুত দ্রুত শুরু করো। যদি সংখ্যা ভুল হয় তাহলে কিন্তু হবে না, সংখ্যা ভুল হলে হবে না। আমাদের যত টাকার অ্যামাউন্ট এখানে আছে এটাই বলতে হবে, নির্দিষ্ট অ্যামাউন্ট বলতে হবে। দ্রুত দ্রুত দ্রুত। এই কে অন্য কারো কেউ হিসাব দিতে হবে না, কেউ অন্য কেউ হিসাব দিতে পারবে না, যে গুনতেছে সেই। দ্রুত দ্রুত করো। যে আগে অ্যামাউন্ট বলতে পারবে সেই হবে চ্যাম্পিয়ন। যে দল আগে অ্যামাউন্ট বলতে পারবে। তোমরা প্রয়োজনে রাবারটা সেট করে তারপরে গুনতে পারো। দ্রুত দ্রুত, তুমি তাসমিয়া, তুমি রাবারটা সেট করতে পারো, রাবার সেট করতে পারো, তাহলে গুনতে সহজ হবে। টাকাগুলো বাস করো, বাস করো, সোজা করো।
তাসমিয়া দ্রুত টাকা বাস করো আগে। টাকা বলেছে, একজন টাকা তুলে দাও। দাও দাও, ওকে তুমি চলে আসো, দিয়ে দাও টাকা রেখে দাও। ওকে ওকে কাম। তাসমিয়া টাকাগুলো বাস করো, বাস করো, আরে বাস করো। তোমরা একটু সাইড নাও, টাকাগুলো বাস করো। ওকে, এখন রাবার ঢুকাও, রাবার ঢুকাও, রাবার ঢুকাও। ওকে, ডাবল পাট করো। ওকে, এখন টেবিলের উপরে রেখে আখির মতো গণনা শুরু করো। ওকে, একটা একটা করে। এখন পর্যন্ত কিন্তু কেউ আমাদেরকে বলতে পারছে না এখানে অ্যামাউন্ট কত টাকা আছে। চলছে। আখি মনে হয় বলবে এখন কত?
53,500।
53,500। ভুল আনসার, ভুল। 53,500 না। আচ্ছা, তাসমিয়া বলতেছে, তাসমিয়া কত হাজার বলো? 55,000। আনসার ভুল, এখনো হয় নাই।
50,000।
এ সাইলেন্ট। আখি বলো কত?
50,000।
আখির জন্য জোরে একটি করতালি হবে। ইয়েস! আজকের খেলায় প্রথম আমাদেরকে এমন বলেছেন ক্লাস 6 এর পক্ষে আখি আক্তার। আখির জন্য সবাই জোরে একটি করতালি হবে। আমরা দুইজনের সামনেই সমান অ্যামাউন্টের টাকা রেখেছিলাম, অর্থাৎ এই বান্ডিলও রেখেছিলাম 50,000 এবং এই বান্ডিলও রেখেছি আমরা 50,000, এখানেও 50,000, এখানেও 50,000। প্রথমে আখি বলেছিল এখানে 53,000, এটা ভুল ছিল। তারপরে তাসমিয়া বলেছিল সেকেন্ড টাইম এখানে আছে 55,000, এটাও ভুল ছিল। লাস্টে আখি বলেছে এখানে আছে 50,000 টাকা, তো এক্স্যাক্টলি আখিরটাই কারেক্ট হয়েছে। তো আমরা আখিকে আজকে পুরস্কার তুলে দিচ্ছি 1 লক্ষ টাকা।
স্যার হাড় স্টক করবো, হাড় স্টক করবো, হাড় স্টক।
আখি 1 লাখ টাকা ধরতে পারতেছে না, যার কারণে 1 লাখ টাকা আখিকে দিতেছি না। আমরা ফাইনালি তুলে দিচ্ছি আখি সহ আখির ক্লাসমেট সবাইকে আজকে ফার্স্ট টাকা গণে আমাদেরকে প্রথমে বলার জন্য এক কার্টুন টিফিন কেক। সবাই একটু জোরে করতালি হবে তাদের জন্য। টাটা। ওকে, সবাই ভালো থাকবেন।